কৈলাসর থানার জালে ধরা গাজা কারবারি গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে ডলুগাঁও এলাকায় অভিযান চালিয়ে সাত কেজি গাঁজা উদ্ধার করল কৈলাসর থানার পুলিশ ও টিআরএস বাহিনী অভিযানে নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস রঘুল এ তল্লাশিতে নীলকান্ত সিনহার বাড়ি থেকে পকেটপন্থি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয় এবং তাকে ঘটনাস্থলেই গ্রেফতার করা হয় দীর্ঘদিন ধরে নীলকান্ত সিনহা মাদক ব্যবসায় জড়িত ছিল বলে পুলিশের কাছে অভিযোগ ছিল তাকে এনডিপিএস আইনের অধীনে আটক করা হয়েছে প্রশাসনের করা নজরদারির ফলে এলাকায় মাদক ব্যবসার উপর রাশ টানার আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা নাম নীলকান্ত সিনহা বাড়ি

পাইছে বাড়িতে গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আছে যে ডোলগাঁও চার নম্বর ওয়ার্ডের নীলকান্ত সিনহা নামে একজনের বাড়িতে কিছু গাজা জমায়েত করা হয়েছে এখানে স্টোর করা হয়েছে সেই খবরের ভিত্তিতে আমাদের সিনিয়র অফিসার এস স্যার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এসপি অন্যান্য অফিসার সহ আমরা ওইখানে রেড করে রেড করার পরে আমরা নীলকান্ত সিনহার বাড়ি থেকে প্রায় সাত কেজি শুকনো গাছ আমরা ওইখান থেকে উদ্ধার করে সিজ করি হবে অনুমানিক মূল্য প্রায় সত্তর হাজার টাকা হবে আর তারপর আমরা ওই ওইখান থেকে গাঁজাগুলি সিজ করে নিয়ে আসার পরে আমরা এনডিপিএস একটা একটা মামলা গ্রহণ করি এবং নীলকান্ত সিনহাকে আমরা অ্যারেস্ট করি আজকে ওনাকে নীলকান্ত সিনহাকে আদালতে প্রেরণ করা হবে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের চেয়ে